sandeshkhali কাণ্ড দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে রাজ্যে বিরোধী দলগুলির হাতে কার্যত অস্ত্র তুলে দিয়েছিল এই ঘটনা। এরপর যখন এই ঘটনার জেরে কোণঠাসা রাজ্য, তখনই ভোটের ঠিক আগে একটি ভাইরাল ভিডিও সামনে আসে, যেখানে sandeshkhali দু নম্বর ব্লকের বিজেপি নেতা গঙ্গাধর কয়ালকে বলতে শোনা গিয়েছিল সন্দেশখালির ঘটনা পুরোটাই ভুয়ো। যদিও এই ভাইরাল ভিডিও সত্যতা আজতক বাংলা যাচাই করেনি। কার্যত বেশ কিছুটা অক্সিজেন পেয়ে যায় রাজ্যের শাসক দল। এই সন্দেশখালির ঘটনা নিয়ে গঙ্গাধর কয়াল হাইকোর্টে যান। অন্যদিকে তৃণমূলের তরফেও আইনজীবী অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টে বিষয়টি তোলেন। কিন্তু সুপ্রিম কোর্টে বি আর গাভাই এবং কে ভি বিশ্বনাথনের ডিভিশন বেঞ্চে হাইকোর্টে মামলার উপরে স্থগিতাদেশ দেয়নি। সিবিআইকেও sandeshkhali মামলা চালিয়ে যেতে নির্দেশ দেওয়া হয়। সুপ্রিম কোর্টে সোমবার আটই জুলাই এই sandeshkhali মামলার শুনানি রয়েছে এবং খুব স্বাভাবিকভাবেই সেখানে গঙ্গাধর কয়ালের এই ভিডিও প্রসঙ্গ সামনে আসবে বলেও মনে করা হচ্ছে। এবং একই সঙ্গে এই sandeshkhali এই ইস্যুতে দুটো বিষয় এখানে বেশি প্রাধান্য পাবে, প্রধানত জমি কেলেঙ্কারি এবং মহিলাদের উপরে নির্যাতন। এই নিয়ে আমার কালিক মানস নস্করের একটি রিপোর্ট দেখাবো।
দেখো, যেটা সুপ্রিম কোর্ট সূত্রে যেটা আমাদের কাছে যেটা খবর, বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি রয়েছে। আজকে বিকেলের দিকে এই মামলার শুনানি হতে পারে, সম্ভবত এই মামলার শুনানি হতে পারে। এর আগে উনত্রিশ এপ্রিল মামলাটি ডিভিশন বেঞ্চে উঠেছিল। তখন সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল যে সিবিআই কে নির্দেশ দিয়েছিল যে এই বিষয়ে তারা তদন্ত চালিয়ে যেতে পারবে। একই সঙ্গে কলকাতা হাইকোর্টে যে মামলা রয়েছে, কলকাতা হাইকোর্টের যে শুনানি, সেই শুনানির ওপরেও স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। সেখানেও হস্তক্ষেপ করা যাবে না বা সেই শুনানির ওপরেও স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। তবে আপাতত সেই sandeshkhali সংক্রান্ত যে মামলা, সেই মামলার আজকে বিকেল নাগাদ শুনানি হতে পারে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে। খালি একেবারে উত্তপ্ত সন্দেশখালীর পরিস্থিতি যখন অত্যন্ত বলা যায় যে বিরোধী দলের দল কোথাও এই বিষয়টিকে, আমরা জানি যে লোকসভা নির্বাচনে বিরোধী দল অত্যন্ত বড় একটা ইস্যু হিসেবে এই বিষয়টিকে সামনে নিয়ে এসেছিল, কিন্তু তারপর পরে একেবারে নির্বাচনের শেষ লগ্নে সন্দেশখালীতে একটা চাঞ্চল্যকর ঘটনা চোখে পড়ে। সেখানে দেখা যায় যে sandeshkhali স্থানীয় নেতা গঙ্গাধর কয়াল, তার একটি স্টিং ভিডিও সামনে এসেছিল। যে স্টিং ভিডিওতে দাবি করা হয়েছিল যে মহিলাদেরকে দু হাজার টাকা এবং মোবাইল ফোন দেওয়া হয়েছিল, এই সমস্ত অভিযোগ তারা যাতে ভুয়ো অভিযোগ দায়ের করে। এবং এই স্টিং ভিডিও সামনে আসার পর অত্যন্ত চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল গোটা রাজ্যের রাজনীতিতে। এটা একটা বিরাট বড় ইস্যু ছিল। সেখানে এই বিষয়টা সামনে আসে। তারপর সুপ্রিম এই কলকাতা হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছিল।
সিবিআই তদন্তের নির্দেশের বিরুদ্ধে, সেই মামলার শুনানি চলাকালীন রাজ্যের তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি সুপ্রিম কোর্টে এই বিষয়টি উত্থাপন করেন যে সন্দেশখালির ঘটনা একটা বড় ডেভেলপমেন্ট বা একটা বড় ঘটনা সামনে এসেছে, সেটা তিনি সুপ্রিম কোর্টের নজরে এনেছিলেন। কিন্তু সুপ্রিম কোর্ট এই ঘটনায় জানিয়েছিল যে এই ঘটনায় সিবিআই যে তদন্ত করছে তদন্ত করতে পারবে, একই সঙ্গে কলকাতা হাইকোর্টের শুনানির ওপরেও কোনো স্থগিতাদেশ সুপ্রিম কোর্ট দেয়নি। সব মিলিয়ে নির্বাচনের শেষ লগ্নে কোথাও একটা রাজ্য সরকার কিছুটা এই যে রাজ্যের বিরুদ্ধে যে বিরাট একটা বড় অভিযোগ সামনে এসেছিল, সেখানে এই স্টিং ভিডিও সামনে আসার পর কিছুটা হয়তো রাজ্য সরকারের ক্ষেত্রে সুবিধা হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত সেই বিষয়টি প্রমাণিত নয়। এখনো এই বিষয়টি কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট দু জায়গাতেই বিষয়টি বিচারাধীন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এই বিষয়টি স্টিং ভিডিও নিয়ে গঙ্গাধর কয়াল কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন যে তার বিরুদ্ধে ভুয়ো অভিযোগ ছড়ানো হচ্ছে, ভুয়ো অভিযোগ করা হচ্ছে তার নামে, এই নিয়ে। এবং তিনি যেহেতু এই বিষয়ে সিবিআই তদন্ত চলছে, সিবিআই এর তিনি হাইকোর্টকে আর্জি জানিয়েছিলেন হাইকোর্টের কাছে যে হাইকোর্ট এই মর্মে সিবিআই কে নির্দেশ দিক, সরাসরি এই অভিযোগ, তার যে অভিযোগ সেই অভিযোগ যাতে গ্রহণ করা হয় এবং তার নিরাপত্তা, তাকে এলাকায় থ্রেট করা হচ্ছে, তিনি সেই অভিযোগও কলকাতা হাইকোর্টে জানিয়েছিলেন। যদিও সেই মামলাটি যেহেতু sandeshkhali সংক্রান্ত মামলা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের বিচারাধীন, সেই জন্য সেই পুরো বিষয়টি এখন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে রয়েছে। সেই মামলা পনেরোই জুন মামলা শুনানি হওয়ার দিন ছিল, মামলা লিস্টেও ছিল, কিন্তু সেই মামলা এখনো পর্যন্ত শুনানি হয়নি, পরবর্তীতে শুনানি হবে। ইতিমধ্যে সুপ্রিম কোর্টে রাজ্য যে আপিল করেছিল সেই মামলাটি মাস দুয়েক আগে প্রথম শুনানি হয়, সেখানেই বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি কে ভি বিশ্বনাথনের ডিভিশন বেঞ্চে মামলাটি উঠেছিল। সেখানেই ডিভিশন বেঞ্চ হ্যাঁ তদন্তের ওপরে, সিবিআই তদন্তের ওপরে কোনো স্থগিতাদেশ দেননি এবং একই সঙ্গে কলকাতা হাইকোর্টে যে মামলা শুনানি চলছে তার উপরেও স্থগিতাদেশ ছিল না। আপাতত যে রাজ্য সরকার যে স্টিং ভিডিওটা নিয়ে যে ডেভেলপমেন্টের কথা বলেছিল, যে বিষয়টা সুপ্রিম কোর্টে পেশ করতে চেয়েছিল, সেটা আজকে তারা এই গঙ্গাধর কয়ালের স্টিং ভিডিওর বিষয়টি তারা আজকে সুপ্রিম কোর্টে উত্থাপন। গঙ্গাধর কয়ালের এই স্টিং ভিডিও সামনে আসার পর কিছুটা হলেও বিরোধী দল, অন্যতম বিরোধী দল রাজ্যের কেন্দ্রের শাসক দল বিজেপি কোথাও ব্যাকফুটে গেছিল। যদিও সেই বিষয়টি নিয়ে তারা তড়িঘড়ি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন গঙ্গাধর কয়াল এবং তার ছেলে, তাদের নিজেদের নিরাপত্তা এবং তাদের বিরুদ্ধে যে ভুয়ো অভিযোগ করা হচ্ছে বলে সরাসরি কলকাতা হাইকোর্টে পুলিশের ওভার অ্যাকশন বা পুলিশ বা পুলিশ অতি সক্রিয় হয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে বা তাদের বিরুদ্ধে কোথাও ভুয়ো অভিযোগ ছড়ানো হচ্ছে, এই অভিযোগ নিয়ে তারা তড়িঘড়ি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। কিন্তু সেই বিষয়টি এখনো বিচারাধীন রয়েছে। সুপ্রিম কোর্টও এই বিষয়ে কোনো নির্দেশ দেয়নি। একই সঙ্গে কলকাতা হাইকোর্টও কলকাতা হাইকোর্টেও বিষয়টি বিচারাধীন। এই স্টিং ভিডিও, এই যে স্টিং ভিডিও সামনে এসেছিল সেটা সত্য না মিথ্যা সেটা খতিয়ে দেখার জন্য সিবিআই কে বা কোনো পক্ষকেই কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কেউই এখনো নির্দেশ দেয়নি। বিষয়টি পুরোটাই বিচারাধীন রয়েছে। সেই জায়গা থেকে সুপ্রিম কোর্টে আজকে যে বিষয়টি উঠবে বা উত্থাপন করা হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এইখানেই যে সুপ্রিম কোর্ট যদি এই স্টিং ভিডিওর ব্যাপারে তদন্তের নির্দেশ দেয়, সিবিআই ইতিমধ্যেই অনেক আগে থেকেই তদন্ত করছে। এক শেখ শাহজাহান যে ইডির অফিসিয়ালসদের উপর, ইডি আধিকারিকদের উপর হামলা করেছিল এবং জমি দখল থেকে নারী নির্যাতন, এই এন্টায়ার পুরো বিষয়টার উপরেই সিবিআই তদন্ত চলছে। সেখানে গঙ্গাধর কয়ালের এই স্টিং ভিডিও একটা বিরাট বড় বিষয়। যদি সত্যি বা মিথ্যে যেটাই হোক সেটা তো তদন্ত সাপেক্ষ, সেটা যদি সুপ্রিম কোর্ট যদি আজকে নির্দেশ দেয়, সুপ্রিম কোর্টে বিকেলের দিকে যে মামলা শুনানি আছে সেখানে যদি সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় এই বিষয়ে সিবিআই কে তদন্ত করতে, সেক্ষেত্রে একটা বড় পদক্ষেপ হবে।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।